জসিম সাহেব একজন কন্ট্রাক্টর। তিনি দুই কিলোমিটার রাস্তা তিরিশ দিনে দুই লক্ষ টাকায় মেরামতের জন্য কাজ পেলেন। তিনি এই কাজ করার জন্য বিশ জন শ্রমিক নিয়োগ দিলেন, কিন্তু বারো দিন পর খারাপ আবহাওয়ার কারণে তাকে চার দিন কাজ বন্ধ রেখে বাকি কাজ শেষ করতে হলো। কাজ শেষে দেখা গেল যে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ হলো। এমন অবস্থায় নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বারো দিনে শতকরা কত অংশ কাজ সম্পূর্ণ হয়েছিল? খ, নির্দিষ্ট সময়ে বাকি কাজ করায় অতিরিক্ত কতজন শ্রমিক লেগেছিল? গ, অতিরিক্ত শ্রমিক ও প্রদত্ত শ্রমিক সংখ্যা সংখ্যার কত অংশ? ঘ, কাজটি সম্পূর্ণ করার তার শতকরা কত ক্ষতি হলো? ক নাম্বারটা আমরা প্রথমেই অঙ্কের দিকে তাকালে দেখা যাচ্ছে যে তিরিশ দিনে দুই লক্ষ টাকায় মেরামত করার জন্য তিরিশ দিনে সম্পূর্ণ কাজটা মেরামত করার জন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল। কত দিনে? তিরিশ দিনে। তিরিশ দিনে সম্পূর্ণ কাজটাকে মেরামত করার জন্য আমাদের কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল, কিন্তু আমরা বারো দিনে কত অংশ কাজ শেষ করলাম? এটা হলো কি আমার ক নাম্বার প্রশ্ন। বারো দিনে কত অংশ কাজ সম্পূর্ণ হয়েছিল? তাহলে ক নাম্বার সমাধান ক, যে তিরিশ দিনে শেষ করে সম্পূর্ণ কাজ, তিরিশ দিনে শেষ করে সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ বা এক অংশ, কারণ এক ধারা আমরা সম্পূর্ণ কাজটাকে বুঝাই, এক ধারা আমরা সম্পূর্ণ কাজটাকে বুঝাই। তাহলে আমার একদিনে শেষ করে একের তিরিশ অংশ, অতএব বারো দিনে অংশ সমান সমান ছয় দিয়ে যদি কাটি, ছয় দুগুণে বারো, পাঁচ ছ তিরিশ, তার মানে দুই একে দুই আর নিচে পাঁচ, পাঁচের দুই অংশ। আমার এখানে ক নম্বরের কথা আছে কি দেখো, শতকরা, মানে কি শতকরা, অর্থাৎ পাঁচের দুইকে আমরা এখন শতকরায় প্রকাশ করব। পাঁচের দুইকে শতকরায় প্রকাশ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ বিশে একশো, বিশ দুগুণে চল্লিশ, অর্থাৎ কি চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা দেখি যে ক নম্বরে কি বারো দিনে শতকরা কত অংশ কাজ সম্পন্ন হয়েছিল। বারো দিনে শতকরা চল্লিশ পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছিল, অতএব বারো দিনে সম্পূর্ণ হয়েছে। অতএব বারো দিনে আমার চল্লিশ পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছিল। এই ছিল ক নম্বরের অ্যান্সার। এবার খ নম্বরটা কি বলছে, নির্দিষ্ট সময় বাকি কাজ করার অতিরিক্ত কতজন শ্রমিক প্রয়োজন হবে। অর্থাৎ নির্দিষ্ট সময় বাকি কাজ করায় অতিরিক্ত কতজন শ্রমিক বাকি থাকে। দেখুন আমাকে আগে বলা তিরিশ দিনে আমার সম্পূর্ণ কাজ করে দেওয়ার কথা ছিল। কত দিনে? তিরিশ দিনে। তাহলে বারো দিন আমি কাজ করেছি। কতদিন? আমি বারো দিন কাজ করেছি। বারো দিন কাজ, বারো দিনে করছি কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। আর খারাপ আবহাওয়ার জন্য গেছে কয়দিন? চার দিন। তাহলে দিন আছে কত আমার এটা জানা লাগবে, তাই না? তাহলে আমার দিন আছে কত? এই যে বারো দিন পরে, তার মানে বারো দিন আমি যখন কাজ করেছি তখন আমি চল্লিশ পার্সেন্ট কাজ করেছি, কিন্তু বারো দিন পর আরো চার দিন আমার কাজ বন্ধ ছিল। তাহলে বোঝা গেল যে বারো দিন বন্ধ থাকায় সময় বাকি ছিল কত? এটা দেখি আমরা খ নম্বর অ্যান্সার।
চার দিন কাজ বন্ধ থাকায় সময় বাকি ছিল। সময় বাকি ছিল কত? মূল কাজ করার কথা ছিল কত দিনে? তিরিশ দিনে। মূল কাজ করার কথা কত কত ছিল? তিরিশ দিনে। সেখান থেকে আমি কাজ করছি কত দিন? এই হচ্ছে বারো দিন। আর বন্ধ ছিল কয়দিন? চার দিন। এই বিয়োগ চার দিন। তাহলে আমার সময় বাকি আছে কয়দিন? আঠারো, বারো আর চার ষোলো, ষোলো দুগুণে তিরিশ কত থাকে? চোদ্দ। আমার সময় বাকি আছে কতদিন? মাত্র চোদ্দ দিন। আর কাজ বাকি আছে কতটুকু? কাজ সম্পূর্ণ কাজ মানে কি একশো পার্সেন্ট। আর আমার এই বারো দিনের কাজ হচ্ছে কত কতটুকু? চল একশোর ভিতরে চল্লিশ, মানে চল্লিশ পার্সেন্ট। তার মানে একশোর ভিতরে চল্লিশ, আর চার দিন তো কাজ অফ ছিল, তাহলে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। কাজ বাকি আছে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। আচ্ছা দেখো, চল্লিশ পার্সেন্ট যে কাজটা করেছে, চল্লিশ পার্সেন্ট কাজ করেছে বারো দিনে কয়জন শ্রমিক লাগছে সেখানে? আমার বিশ জন শ্রমিক লাগছে, তাই না? চল্লিশ পার্সেন্ট কাজ যে বারো দিনে করছে সেখানে শ্রমিক সংখ্যা কত ছিল? বিশ জন। তার মানে আমরা লিখতে পারি যে চল্লিশ পার্সেন্ট রাস্তা চল্লিশ পার্সেন্ট রাস্তা শ্রমিক কতজন কতজন গেছে? বিশ জন। আর দিন কত? বারো। চল্লিশ পার্সেন্ট রাস্তা বারো দিনে করতে পারে বিশ জন শ্রমিক।
চল্লিশ পার্সেন্ট রাস্তা বারো দিনে করতে পারে বিশ জন শ্রমিক, তাই তো? তাহলে এক পার্সেন্ট রাস্তা একদিনে করতে পারে এক পার্সেন্ট, এক পার্সেন্ট রাস্তা, এক পার্সেন্ট রাস্তা একদিনে করতে পারে কত? বিশ ইন্টু বারো বাই চল্লিশ জন শ্রমিকের, এতজন শ্রমিকের। তাহলে আমরা তিরিশ, আমার বাকি আছে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। বাকি আছে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্ট রাস্তা কতদিন? দিন বাকি আছে কত? চোদ্দ দিন। মানে চোদ্দ দিনে করতে পারে, দেখো ষাট পার্সেন্ট, কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। আর দিন কত? চোদ্দ দিন। তাহলে এবার আমরা দেখি এই শূন্য, বিশ একে বিশ, বিশ দ্বিগুণে চল্লিশ, দুই একে দুই, তিরিশ দ্বিগুণে কত? ষাট, ছয় দ্বিগুণে বারো আর সাত দ্বিগুণে চোদ্দ। তাহলে নিচে কত থাকে? নিচে থাকে সাত, উপরে থাকে তিনশো আঠারো, একশো আশি জন শ্রমিক। একজন আমার কি বলছে? অতিরিক্ত কতজন শ্রমিক লাগে? আচ্ছা, এবার কাজ করি, সাত দিয়ে একশো আশির ভাগ দিই, সাত দিয়ে একশো আশির ভাগ দিলে কত হবে? শতকে সাত, সাত গুণে চোদ্দ, তিন শত একুশ, সাত গুণে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, চার, চল্লিশ। তাহলে কত? পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ দশমিক শূন্য, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সাথে এক শূন্য দশ, সাত একে সাত তিন, আর দরকার নেই। তাহলে আছে কত? পঁচিশ দশমিক এত জন সমান সমান কতজন? ছাব্বিশ জন সমান সমান ছাব্বিশ জন। কেন ছাব্বিশ জন? ব্যক্তি কখনো খণ্ড আকারে হয় না, ব্যক্তি কখনো কি হয় না, খণ্ড আকারে হয় না। তাহলে শ্রমিক সংখ্যা ভগ্নাংশ আকারে হতে পারে না। শ্রমিক সংখ্যা ভগ্নাংশ আকারে হতে পারে না। তাহলে কি কতজন? শ্রমিক সংখ্যা ভগ্নাংশ আকারে হতে পারে না। তাহলে ছাব্বিশ জন শ্রমিক কাজ করছিল, কাজ করছিল। অতএব অতিরিক্ত শ্রমিক, আগে শ্রমিক সংখ্যা কত ছিল? বিশ জন। শ্রমিক সংখ্যা কত ছিল? বিশ জন। আর এখন হয়েছে ছাব্বিশ জন। তাহলে অতিরিক্ত কতজন হয়েছে? ছয় জন। এই শেষ খ নম্বর। অতিরিক্ত কতজন হয়েছে? ছয় জন। খ থেকে আমরা যেটা পাইলাম যে অতিরিক্ত শ্রমিক সংখ্যা কতজন? ছয় জন। তার মানে গ নম্বরটা হলো গিয়া অতিরিক্ত শ্রমিক সংখ্যা ছয় জন। অতিরিক্ত শ্রমিক সংখ্যা কতজন? ছয় জন। অতিরিক্ত শ্রমিক সংখ্যা কতজন? ছয় জন। অতএব অতিরিক্ত শ্রমিক আর আগে ছিল কতজন? বিশ জন। তাহলে অতিরিক্ত শ্রমিক সংখ্যা অতিরিক্ত শ্রমিক সংখ্যা প্রদত্ত শ্রমিক সংখ্যার বিশের ছয় অংশ, বিশের ছয় অংশ। এখন দেখি আমরা কি বলছে, অতিরিক্ত শ্রম শ্রমিক সংখ্যা কত অংশ? হুম, তাহলে বিশের ছয় অংশ, ছয় বাই বিশ। এটাকে একটু শতকরায় করে নিচ্ছি। শতকরায় প্রকাশ করলে কত হয়? বিশ একে বিশ, পাঁচ কুড়ি একশো, পাঁচশো তিরিশ, অর্থাৎ তিরিশ পার্সেন্ট। গ নাম্বার শেষ। অতিরিক্ত শ্রমিক সংখ্যা প্রদত্ত শ্রমিক সংখ্যার তিরিশ পার্সেন্ট শেষ। এবার বাকি অঙ্ক আছে লাস্টটা। কাজটি সম্পূর্ণ করায় তার শতকরা কত ক্ষতি হলো? কাজটি সম্পূর্ণ করায় তার শতকরা কত টাকা ক্ষতি হলো? দেখো, এই কাজটি সম্পূর্ণ করায় কত টাকা ক্ষতি হলো? দেখি, কাজটি সম্পূর্ণ করায় ক্ষতি হলো, কাজটি সম্পূর্ণ করায় ক্ষতি হলো কাজটি সম্পূর্ণ হয়ে কত ক্ষতি হলো? প্রথম আমার বাজেট ছিল কত টাকা? দুই লক্ষ টাকা। আর যখন কাজ আমার শেষ হয়ে গেছে তখন কত টাকা খরচ হয়ে গেল? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে আমি বলতে পারি যে দুই লক্ষ পঁচিশ হাজার বিয়োগ দুই লক্ষ টাকা সমান সমান পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা। ক্ষতি হয়েছে কত টাকা? পঁচিশ হাজার টাকা। এখন পঁচিশ হাজারকে আমি কি করব? শতকরায় প্রকাশ করবো। এই পঁচিশ হাজার টাকা কয় টাকায় ক্ষতি হয়েছে? দুই লক্ষ টাকায়, তাই না? অতএব লিখি দুই লক্ষ টাকায় ক্ষতি হয় পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ টাকায় কত টাকা ক্ষতি হয়েছে? পঁচিশ হাজার টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হয় পঁচিশ হাজার আর নিচে দুই লক্ষ টাকা। যেহেতু শতকরায় চাইছে, অতএব একশো টাকায় কত টাকা ক্ষতি হয়? একশো টাকায় ক্ষতি হয় ইন্টু একশো। এবার কাটাকাটিটা দেখো, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এক দুই তিন শূন্য, এক দুই তিন শূন্য। উপর থেকে কত? পঁচিশ, নিচ থেকে কত? দুই। দুই দিয়ে যদি আমি পঁচিশকে ভাগ দিই তাহলে কত হয়? সাড়ে বারো পার্সেন্ট। অর্থাৎ শতকরা কত টাকা ক্ষতি হয়েছে? সাড়ে বারো টাকা।
অতএব শতকরা ক্ষতি হয় সাড়ে বারো টাকা।